মোদিজির পরা এই ব্লেজারটি একটি অকশনে 4 কোটি 31 লক্ষ টাকায় বিক্রি হয়। এই ব্লেজারের মধ্যে কি এমন আছে এবং মোদিজির প্রতিটি বিদেশ যাত্রায় কত টাকা খরচ হয় ও মোদিজিকে যে সমস্ত কমান্ডো সিকিউরিটিরা গার্ড দেয় তাদের পিছনে প্রতিদিন কত টাকা খরচ হয়, মোদিজি সকাল থেকে রাত পর্যন্ত কি কি করে সবই জানবো এই ভিডিওতে। মোদিজি একজন সরকারি কর্মচারী হয়, তার মাইনে 1,66,000 টাকা। মোদিজির এক একটি বিদেশ যাত্রায় 22 কোটি টাকা খরচ হয়, যার মধ্যে বেশিরভাগটাই প্লেনের খরচা। এই এত টাকা খরচের কারণ এই প্লেনগুলো কোনো সাধারণ প্লেন নয়, এই প্লেনের ভিতরের পরিবেশটা লাক্সারি হোটেলের মতো। 11 বছরে মোট তিনি 92 বার বিদেশ যাত্রা করেছেন। টোটাল খরচ হয়েছে 2021 কোটি টাকা। সিকিউরিটি খরচা শুধুমাত্র 2020 সালে মোদিজির সিকিউরিটি খরচা ছিল 592 কোটি টাকা। আর এই সিকিউরিটি ব্যবস্থায় 5টি লেয়ার থাকে। প্রথম স্তরে থাকে এসপিজি কমান্ডো, যারা মোদিজিকে সুরক্ষা প্রদান করে। 2 নম্বর স্তরে থাকে নিজস্ব বডিগার্ড। 3 নম্বর স্তরে থাকে এনএসজি কমান্ডো, যারা মোদিজিকে চারিদিক থেকে ঘিরে রাখে। 4 নম্বর স্তরে থাকে সেই রাজ্যের লোকাল পুলিশ এবং 5 নম্বর স্তরে থাকে স্নাইপার কমান্ডো, যাতে দূর থেকে মোদিজির উপর কেউ আক্রমণ না করতে পারে। অর্থাৎ মোদিজিকে Z+ security দেওয়া হয়। মোদিজির পরা এই ব্লেজারটির দাম 4 কোটি 31 লক্ষ টাকা। এর বিশেষত্ব হলো এই ব্লেজারটির প্রতিটি লাইনে মোদিজির নাম খোদাই করা আছে। এই ব্লেজারটি পরে বারাক ওবামার সাথে দেখা করতে গিয়েছিলেন। গুজরাটের এক ব্যবসায়ী একটি অকশনে ব্লেজারটি 4 কোটি 31 লক্ষ টাকায় কিনেছিলেন। Next video coming soon, subscribe this channel.